বন্ধুরা, হঠাৎ করে আমার কাছে একটা কল আসলো। কলটা দিয়েছেন ঢাকা মেট্রোপলিটনের একজন এসপি, নাম বলছেন রাজীব। সো what, আমি চিন্তা করলাম কোনো সার্ভিস রিলেটেড ইস্যু হতে পারে। আমি জিজ্ঞাসা করলাম, ওকে স্যার বলুন কীভাবে হেল্প করতে পারি আপনাকে। উনি আমাকে যেটা বললেন সেটাতে আমি বিস্ময় প্রকাশ করার মতো একটা ভয়ের সৃষ্টি হলো আমার মধ্যে, যেটা আপনারও হতে পারে। শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কি ঘটেছে আমার সাথে। আর সকলকে বলবো এই ভিডিওটা শেয়ার করে দিন সবার মধ্যে, কারণ এখানে একটা সতর্কতার বার্তা রয়েছে। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, শোনেন, তাহলে বুঝতে পারবেন খুব সহজে। পরবর্তীতে উনি আমাকে বললেন যে ওনাদের এসপিদের একটা WhatsApp গ্রুপের মধ্যে আমি অ্যাডমিন হিসেবে রয়েছি, এটা আসলে সম্ভব না। আমি বললাম এটা কিভাবে সম্ভব? আমি আপনাদের গ্রুপে কিভাবে অ্যাডমিন হতে পারি, কিভাবে আমি একজন মেম্বার হতে পারি? আপনারা এসপি, আমি একজন সার্ভিস হোল্ডার। সো what, উনি বললেন ঠিক আছে, যদি আপনি না হয়ে থাকেন তাহলে আগে কনফার্ম করেন যে এই নাম্বারটা আপনার কিনা। আমার নাম্বারটা উনি বললেন, আমি বললাম ইয়েস, নাম্বারটা আমার। তখন বললেন যে ঠিক আছে, আমি আপনাকে আপনার WhatsApp-এ এই গ্রুপটার লিঙ্ক পাঠাচ্ছি, আপনি এই গ্রুপে কনফার্ম করে দিন, তাহলে এখান থেকে আপনি বের হয়ে যাবেন। আমি কোনো ওনাকে বললাম না, আপনি WhatsApp গ্রুপের স্ক্রিনশটটা দেন, আমি গ্রুপটা চেক করি আমি ওখানে আছি কিনা, দেন আমি আপনার এটা থেকে বের হয়ে যাব, নো টেনশন। উনি বললেন ঠিক আছে। উনি আমাকে একটা লিঙ্ক পাঠালেন, স্ক্রিনশট পাঠাননি। সেখানে ব্র্যাকেটের মধ্যে এমসি লেখা, আরও কিছু লেখা ছিল, নিচেই কথাটা লেখা ছিল এরকম যে কনফার্ম অর ক্যান্সেল। তো আমি তখন ওনাকে বললাম এই জাতীয় কোনো গ্রুপে আমি এভাবে কনফার্ম করতে পারি না, ডিউ টু আমার এই সেট এবং আমার এই সিম আমার প্রতিষ্ঠানের সাথে ট্যাগ করা রয়েছে, আমার IT এটা চেক করবে, আপনি স্ক্রিনশট পাঠান। এই লেভেলে কথা বলাটা খুব কঠিন হয়, একজন পুলিশ, একজন এসপি এভাবে কথা বলছেন, তার সাথে বার্গেনিং করাটাও শোভনীয় হয় না। কিন্তু আমার কেন জানি সন্দেহ হওয়া শুরু হলো। আমি তখন তাকে বললাম যে আপনি আমাকে লিঙ্কটা না দিয়ে স্ক্রিনশটটা দিলে বেটার হতো, আমি আইটিকে দিয়ে এটা পরীক্ষা করাবো কে আমাকে এই গ্রুপে অ্যাড করিয়েছে, আমি কিভাবে এই গ্রুপের অ্যাডমিন হলাম, দেন আমি গ্রুপ থেকে বের হব, আপনাকেও আমি জানাবো বিষয়টি। আমি বললাম যে এভাবে আমি কনফার্ম করবো না, আপনি আমাকে স্ক্রিনশট পাঠান। উনি বলছেন শোনেন, আপনার যদি এটা নিয়ে কোনো পরবর্তীতে ক্ষতি হয় আমরা কোনো সহযোগিতা আপনাকে করতে পারবো না। আমি তখন বলেছিলাম পুলিশ জনগণের বন্ধু, পুলিশ অবশ্যই জনগণকে সহযোগিতা করবে, কেন আপনি কথা বলছেন? আমি বুঝলাম যে ওনার মনোবাঞ্ছনা পূর্ণ হচ্ছে না, তাই উনি যেটা করলেন, উনি আমাকে আরো কিছু ভীতির কথা শোনালেন, আপনাকে হ্যান করবো ত্যান করবো। লাস্টলি আমি জানলাম ঠিক আছে, আপনি যেটা ইচ্ছে করেন কোনো সমস্যা নেই। শেষে যে কথাটা বলেছিলেন সেটা হলো, বেটা তোকে আমি দেখে নেবো, দেখ তুই কেমন থাকিস, কেমনে ভালো থাকিস, বলে উনি লাইনটা কেটে দিলেন। এই কনভারসেশনের শেষে গিয়ে যে কাজটি করেছি সেটি হলো, আমি দেখেছি যে ওইখানে যে ছবিটা ছিল, যে ছবি ট্যাগ দিয়ে রাজীব এসপি লেখা, সেই ছবির গায়ে একটা নাম আছে, সেটা হলো, নামটা হলো আনিস। আপনারা এই যে দেখছেন এই এই ছবিটা, আমি মুখটা দেখাচ্ছি না কারণ এটা একজন ব্যক্তির হতে পারে, এই ছবিটা তারা ইউজ করেছে ওই ভুয়া পুলিশ।
এবং আমি যখন ট্রু কলারে গিয়ে এটা চেক করি তখন দেখি লেখা রয়েছে ভুয়া প্রতারক পুলিশ। এটা কিন্তু কনভারসেশনের পরে করেছি, কিন্তু কনভারসেশনের আগেই যত ভুল মানুষের হয়, আসলে এটা একটা ভুয়া। কিন্তু দেখেন যখন কনভারসেশন হয় তখন কিন্তু ভুয়া বা প্রতারক এগুলো বোঝার উপায়টা থাকে না। আমি ওই সময়ে কেন জানি পেরেছিলাম, তাই পার পেয়েছি বিপদ থেকে। এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, আপনার কাছে আসতে পারে এই ফোন। এই ফোন থেকে এসেছিল যে ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই ফোনটা আপনি প্রতারক হিসেবে সেভ করতে পারেন। আর পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব, যদি নাম্বারটা ট্রেস করে কিছু বের করা যায় তাহলে অবশ্যই পদক্ষেপ নেবেন, কারণ এই ব্যক্তি অনেকের ক্ষতি করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছে, তাকে এক্ষুনি থামানো প্রয়োজন। সবার আগে ইন অ্যাডভান্স আমি প্রশাসনকে thanks জানাচ্ছি, হয়তো তারা এই বিষয়টা নিয়ে কিছু চিন্তা করবে, ভালো কিছু আমরা ফল পাবো। আর আপনি সাবধান থাকবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, এই ব্যাপারে সবার সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। সকলে ভালো থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।